হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম যথারীতি। আর আজকে হচ্ছে চতুর্দশী। তো চতুর্দশীতে আমাদের বাড়ির নিয়ম হচ্ছে, আমার বাপের বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে, 14 শাক ভাজা। আর সন্ধ্যায় জ্বালাবো 14 প্রদীপ, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এখানে নিয়ম। তো নিয়ম অনুযায়ী সব কিছু করতে হবে, তো ওই জন্য 14 শাক ভেজেছি। আর শুধু 14 শাক ভেজেছি তা না, সাথে আরও কিছু আছে। এটা হচ্ছে বরবটি কড়াই আর আলু ভাজা। তবে এটা কিন্তু আজকে একটু পোস্ত দিয়ে ভেজেছি। পোস্ত দিয়ে পছন্দ করে খুব কর্তামশাই আর কর্তামশাইয়ের ছেলে, ঠিক আছে? তো সেই মতন করেই ভেজে নিয়েছি আজকে। তো চলো এখন এটাই দিই, দিয়ে প্রথমে থালাটা দিই। এই যে কর্তামশাইয়ের, আর প্রত্যেকটা পাতেতে এক চামচ করে ঘি দিয়ে দিয়েছে। এই দেখো ঘিটা, ঘিটা ভীষণ সুন্দর বন্ধুরা। নাও শুরু করো।
শুরু করো।
সত্যিই বলছি ঘিটা অসাধারণ, একদম খুব সুন্দর ঘি এনেছে। তো এই যে, তো প্রথমেই শাক ভাজা আর বরবটি কড়াই আলু ভাজা দিয়েই শুরু, তাই তো?
হুম,
ঘিয়ের সেন্টটাতে যেন মমা করছে, তাই না?
ঘিটা খুব ভালো।
হ্যাঁ। তো আমিও প্রথমেই ঘি আর বরবটি কড়াই ভাজা দিয়েই খাই, ঠিক আছে?
বা 14 শাক ভাজাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঘি দিয়েই ভাত খাওয়া যাবে, ঘি আলু সিদ্ধ আর কিছু লাগে না। না বাবলু, শুধু শাক ভাজা দিয়ে খাচ্ছ? বরবটি কড়াই আলু ভাজাটা
আচ্ছা।
পোস্ত দিয়ে বানিয়েছি, তোমরা তো পোস্ত খেতে ভীষণ ভালোবাসো।
হুম,
চলো।
শাকে বোধহয় একটু নিম পাতা দিয়েছো, তাই তো?
আরে আজকে 14 শাক, 14 শাকের মধ্যে নিম পাতা থাকবে, হেলেঞ্চা থাকবে, সব রকম, বোঝা গেল?
হুম, একটু টকটক লাগছে, এই তেতো তেতো লাগছে তো।
14 রকমের মধ্যে তো সব রকম থাকবে, তাই না?
মা, নেক্সট আইটেম দাও, শেষ হয়ে গেছে।
হ্যাঁ বাবা শেষ।
হুম,
আচ্ছা কি গো তোমার?
বাবাও শেষ করে দিয়েছে।
আর নয় কেন?
এটা কি দিয়ে করেছো মা?
এই টেস্ট আগে থেকে করে বসে আছিস, তারপরেও কি দিয়ে করেছো মা?
ও,
দেখো তো তোমাকে শোনাচ্ছ, কিন্তু আগে পাটি করে ঝেড়ে দিয়েছে।
আমি খেয়েছি, ভান্ডা ফুট গেয়া।
বেশ আর না,
ওনাকে দেখে ওনাকে লোক সামলাতে পারছে না, বুঝেছো?
বেশ আর দিও না।
চলো ভাইও নিয়ে নি, তুমি খাও গো, ও আগে খেয়েছে বুঝেছো। বলছে কি আর লোভ সামলানো যাচ্ছে না, বাকি করে একটু দাও তো। বলতে আমি আবার তখন কড়া থেকে ঢালিনি, ওকে আবার একটু দিয়েছি, ঠিক আছে? তুমি খেয়ে বলো।
আমার কাছে কি আছে, তখনও খেয়েছি এক, এখনো থাকবে এক, সেই যে।
দেখেছ?
বাকি কিছু আর সবই
হ্যাঁ, গাঁটি করছে সয়াবিন আলুর রসা বা দম বলতে পারো।
ভালো হয়েছে,
তবে এই যা তরকারি তো মা, এর সাথে পরোটা লুচি ভালো লাগে।
হুম
খুবই ভালো হয়েছে। না ভালো হয়েছে।
হুম, চোখটা কেমন চুলকাচ্ছে, মনে হয় আঞ্জুরি উঠবে। যাই হোক চলো আমি এখন খাই। হুম, সেই আর কোনো জবাব নেই। তবে এটা রুটি পরোটার সঙ্গেও খারাপ লাগবে না।
তবে ঠিকই বলেছে না,
হুম, দারুণ লাগছে আমার কাছে। হুম হুম, যতবার মুখের মধ্যে দিচ্ছি একটা আলাদা অনুভূতি। তো বন্ধুরা আজ রবিবার, এই ছিল আজকে আমাদের রবিবার স্পেশাল মেনু, মানে গাঁটি কচু আলু আর সয়াবিনের তরকারিটা সেই হয়েছে। তোমরা অনেকে বলো নিজের ঢাক নিজে পেটাই, কিন্তু যেটা সুন্দর হয় কিছু করার নেই। চলো সত্যি আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুন্দরকে সুন্দর বলতেই হবে।
আর আজকে চতুর্দশী, চতুর্শাক ভাজা খেলাম, আর সন্ধ্যাবেলায় জ্বালবো 14 প্রদীপ। তোমরাও কি জ্বালছো? টাটা, হরে কৃষ্ণ হরি বল।
টাটা, হরে রাধে রাধে।
টাটা, হরে কৃষ্ণ হরি বল।